এখন প্রশ্ন এসে যাবে, হুজুর কোরআনের কথা এটা যে হাদিসের মধ্যে ব্যাখ্যা আছে, হাদিস যে মানতে হবে, এটা কি কোরআনের কোনো আয়াতে আছে? হ্যাঁ, এটাও আছে। একটা সময় মানুষকে এমনভাবে মেধা তৈরি করা যেন মানুষকে নামাজ থেকে দূরে সরানো যায়। আপনারা কিভাবে এটা আমার বলতে পারেন যে হুজুর কিভাবে এটা? পুরা কোরআনের কোথাও আপনি পাবেন না আমরা যে নামাজে রুকু করি যেইভাবে এইভাবে রুকু করতে হবে, কোরআনের কোথাও নাই। আমরা যে নামাজে সেজদা করি এইভাবে সেজদার কথা কোরআনে কোথাও নাই। তো আপনি এইভাবে রুকু সেজদা কেন করেন? এটা কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে। বলেন এটা কোথায় আছে কোরআনের ব্যাখ্যা? এখন প্রশ্ন এসে যাবে, হুজুর কোরআনের কথা এটা যে হাদিসের মধ্যে ব্যাখ্যা আছে, হাদিস যে মানতে হবে, এটা কি কোরআনের কোনো আয়াতে আছে? হ্যাঁ, এটাও আছে। সূরা হাশরের সাত নম্বর আয়াতে আছে। আল্লাহ বলেছেন মা আতা কুমুর রসুলু ফাখুজু, রসুল যা দেন তা গ্রহণ করো, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। খুব সহজে বুঝেন, শুধু কোরআন মানে যারা এই জাতীয় লোক যদি এসে আপনারে বুঝায় শুধু কোরআন মানো হাদিস মানবা না, তখন আপনারে বুঝাইবে কোরআন কি যথেষ্ট না? আপনারে বলবে, আপনি চিন্তায় পড়ে যাবেন যে কোরআন কি আসলে যথেষ্ট? হ্যাঁ, কোরআন তো আসলেই যথেষ্ট। তাহলে আপনারে বলবে তো মিয়া আল্লাহর কোরআন কি তোমার জন্য যথেষ্ট না? নবী না আল্লাহরা নবীর উপর আয়াত নাজিল করছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, আজ আমি দিন পরিপূর্ণ করে দিলাম। তো আল্লাহ না এই আয়াত নাজিল করছে, এই আয়াত নাজিল করার পরেও তোমরা কেন বুঝো না যে কোরআনই শুধু যথেষ্ট, আবার হাদিস কেন মানবা? এখন আপনারাও কিন্তু বিপদে পড়বেন, ঠিকই তো। আপনারা জবাব দিবেন সুন্দরভাবে এইভাবে বলেন, আমরা কোরআনের কথা অনুযায়ী, সবাই বলেন, বলেন কোরআন অনুযায়ী হাদিস মানি। আর একটু বাড়ায় বলবেন, বলেন কোরআনের নির্দেশনা অনুযায়ী হাদিস মানি। বলেন তো আমরা হাদিস মানি কিসের নির্দেশনা অনুযায়ী? এখন আপনারা বলবে কোরআনের কোন জায়গায় আছে হাদিস মানার কথা? তখন বলবেন সূরা হাশরের সাত নম্বর আয়াতে আছে। আল্লাহ বলেছেন রসুল যা দেন তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। আমাদের নবী আমাদেরকে কোরআনও দিয়ে গেছে, সুন্নাও দিয়ে গেছে। কোরআন মানতে হবে এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছে, সুন্নাহ মানতে হবে এটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছে। অতএব কোরআন আর হাদিস মানা মানিও কোরআন মানা, কোরআন মানা মানে হাদিস মানা, আর কোরআন হাদিস মানা মানিও কোরআন হাদিস মানা। যদি আপনারে বলে এই মিয়া শুধু কোরআন মানলে আবার হাদিস কিভাবে মানা হয়, আপনি বলবেন ভাই কোরআনের সবগুলো আয়াত মানেন কিনা? যদি বলে হ্যাঁ। সূরা হাশরের সাত নম্বর আয়াত মানেন কিনা? যদি বলে হ্যাঁ, তো সাত নম্বর আয়াতে আছে নবী যা দেন তা গ্রহণ করেন, অতএব নবী যে হাদিস দেন এটা গ্রহণ করেন।
তো এই জন্য আপনারা এই বিষয়গুলা মাথায় রাখলে আশা করি সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। তাহলে বলেন তো মাযহাব অর্থ কি? মাযহাব মানা যাবে না যদি কেউ বলে, আপনি বলবেন এটা কার মতে মানা যাবে না? বলবে অমুকের মতে। আপনি বলবেন মতের আরবি কি? এটা জিজ্ঞেস করবেন। তারপরে যদি না বলতে পারে আপনি বলে দিবেন, বলেন তো মতের আরবি কি? তো যদি তার মাযহাব মানা না যায় তার মতে, তো আপনি বলবেন তার মতে তার মাযহাব মানা যাবে না। তো তুমি জানো মতের আরবি কি? তো বলবে মতের আরবি কি? তো আপনি বলবেন মাযহাব। তো তার মাযহাবও তো মানা যাবে না, অতএব তার কথাও মানি না। এই জন্য এগুলা মনে রাখলে সহজ হয়ে যায়। তো এইগুলা আসলে ঝগড়ার বিষয় না, কিছু সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় মনে রাখবেন, তাহলে বিষয়গুলা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দেখেন, এ আমার আগে হযরত মাওলানা লিয়াকত সাহেব একটা কথা বলছে যে হাদিস সহি, এটা আপনারা অনেকে খেয়াল করেন নি, কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলছে, আপনারা হয়তো মন দিয়ে শোনেন নি কথাটা, যে হাদিস যে সহি এটা কোন সহি হাদিসে আছে? কথা বুঝছেন? হুজুর কি বলছে? হাদিস সহি এটা কোন সহি হাদিসে লেখা আছে? তাহলে হাদিস সহি এটা কি নবীজির হাদিসে লেখা আছে না কোনো ইমামের মত? আরে হাদিস সহি এটা কোনো ইমামের? বলেন যে এটা হাদিস শাস্ত্রের, বলেন সবাই হাদিস শাস্ত্রের, বলেন হাদিস শাস্ত্রের ইমামদের মত সহি, হাদিস শাস্ত্রের ইমামদের মত দঈফ, হাদিস শাস্ত্রের ইমামদের মত হাসান, হাদিস শাস্ত্রের ইমামদের মত হাসান লি জাতিহি, সহি লি জাতিহি, সহি লি গায়রিহি। তো এগুলা কি নবী বলে গেছেন না কোন ইমামের মত? মতের আরবি তো মাযহাব মানেন তো। তাহলে হাদিস সহি এটা কার মতে? অমুক ইমামের মতে। যেমন এই হাদিসকে সহি বলেছেন নাসির উদ্দিন আলবানী, বলেন কে বলেছেন? তাহলে বলেন তো এই হাদিস সহি কার মতে? বলেন মতের আরবি কি? এই তো আলবানির মাযহাব মানলেন। এই এই জন্য আমি বলি আসলে বিষয়গুলো ঝগড়ার বিষয় না, এগুলা বোঝার বিষয়। আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন। আসল কথাই শুরু করি না এখনো, মেহমানদারি এটা হলো আলোচ্য বিষয়। হুজুর বলছে একটু একটু বলতে, তাই একটু একটু সামান্য কিছু বললাম। এই পয়েন্টগুলো খালি মনে রাখবেন, ইনশাল্লাহ আর কিছু হবে না। এর মধ্যে একটা আবদার আপনাদেরকে জানাই, আহলে কোরআন যারা, তাদের সম্পর্ক একটু জানতে চেয়েছিল। এই ব্যাপারে গত বছর প্রায় পাঁচ ছয় মাসের মতো টানা আলোচনা করছি শুধু আহলে কোরআন নিয়ে। আহলে কোরআনদেরকে বিশেষ করে তারা দুইজনকে নিশানা বানিয়েছিল, একজন পুরুষ সাহাবী আর একজন মহিলা সাহাবিয়া। পুরুষ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহিলা সাহাবিয়া আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুইজনকে তারা খুব ভালোভাবে নিশানা বানাইছিল। আম্মাজানের উপরে অপবাদ দিতে লাগলো, এত ছোট বয়সে তার বিয়ে হলো কেন? আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলা শুরু করলো, তিন বছর নবীর ছাত্র হয়ে এত হাদিস কিভাবে বলল? তো এই ব্যাপারে আপনারা দেখবেন পাট পাট করে প্রত্যেকটা বিষয় আলোচনা আছে। তো আলোচনাগুলো আলাদা শুনলে মজা পাবেন খুব। আহলে কোরআন সম্পর্কে শুধু শুধু কি কোরআন মানবো না হাদিস মানবো, এটার আলাদা আলোচনা আছে। আবু হুরায়রারে যারা কথা বলছিল, আবু হুরায়রাকে নিয়ে আমার শুধু একটা আলোচনা আছে, পুরা বয়ান। আম্মাজান আয়েশা সিদ্দিকাকে নিয়ে পুরো আলাদা একটা আলোচনা। এরপর আলহামদুলিল্লাহ তাদের মুখ বন্ধ হয়ে গেছে। তারা একটা অভিযোগ করেছিল লিখিত হাদিস মানা যাবে না। কি হাদিস? দলিল দিয়েছিল লিখিত হাদিস দিয়ে। লিখিত হাদিস মানা যাবে না, দলিল দিছে কি হাদিস দিয়ে? তো লিখিত হাদিস না মানা যাবে না। তাই এরা কিন্তু বুঝে নাই যে লিখিত হাদিস যে মানা যাবে না, এটার দলিল লিখিত হাদিস দিয়ে দিছে, এটা কখনো এরা বলে নাই। আর একটা হাদিস পেশ করছিল মুসলিমের, সহিহ মুসলিম থেকে। ওই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস লিখতে নিষেধ করছে, আসলে এরকম একটা হাদিস আছে। তো ওই হাদিস দিয়ে দলিল দিছে যে নবী হাদিস লিখতে নিষেধ করছে, তোমরা কেন এরকম লিখিত হাদিস দিয়ে দলিল দাও? তো সেখানে আলোচনা আছে আমার লিখিত হাদিস মানা যাবে কিনা। তো নবীর নিষেধাজ্ঞা ছিল শুরুর যুগে, আল্লাহর কোরআন আর নবীর কথা যেন একসাথে সাহাবীরা গোলায়া না ফেলে, তাই শুরুর দিকে নবী নিষেধ করেছেন হাদিস লেখো না। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়েছেন হাদিস লেখো। শুধু তাই না, নবী তার এক সাহাবীকে বলেছেন এখান থেকে যা বের হয় সব সত্য কথা, সব লেখো তুমি। নবী তার মুখ দেখিয়ে বলেছিলেন এখান থেকে যা বের হয় সব সত্য কথা, তুমি লেখো। তো লেখো না, এটা নিষেধ করেছিলেন কেন? কোরআন আর হাদিস যেন সাহাবীরা মিলায় না ফেলে। যখন কোরআন সুন্নাহর পার্থক্য সাহাবীরা বুঝেছেন, তখন থেকে নবীজি বলেছেন হাদিস লেখো। তো মজার বিষয়টা হলো তারা দলিল দিয়েছে মুসলিমের হাদিস দিয়া যে হাদিস মানা যাবে না, লিখিত হাদিস। কোন কিতাবের বলেন তো? তো মুসলিমের হাদিসটা কি হাওয়ায় ভাসতেছে না লিখিত? তো এটাও তো লিখিত হাদিস দিয়ে দলিল। লিখিত হাদিস মানা যাবে না, দলিল দিল সহিহ মুসলিম থেকে। খালি মনে রাখবেন, এই পয়েন্টটা মনে রাখলে এরা আপনার আটকাইতে পারবে না। এখন আবার বক্তব্য পাল্টায় ফেলছে। এদের যারা গুরু, ওই গুরুরা আমার নাম নিয়েও আলোচনা করছে এক জায়গায়, বুঝছি যে ধরা খাইছে, এই জন্য আর আর জানেন তো আমি কাউরে অ্যাটাক করে কথা বলি না, এই জন্য আমার বলবে এই সুযোগও নেই। কথা হলো পারলে দলিল খণ্ডন করেন, দলিল তো খণ্ডন করা যাবে না ইনশাআল্লাহ বিইজনিল্লাহি তাআলা।
তো লিখিত হাদিস মানা যাবে না, দলিল কোন কিতাবের হাদিস? তো এটা কি মুসলিম শরীফে হাওয়ায় ভাসতেছে না লিখিত? এই তো দলিল তো লিখিত হাদিস দিয়ে দিল। তো তাদের কথা দিয়ে তাদেরকে দলিল দেওয়া যায়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসল কথাই শুরু করি না এখনো, মেহমানদারি এটা হলো আলোচ্য বিষয়। হুজুর বলছে একটু একটু বলতে, তাই একটু একটু সামান্য কিছু বললাম। এই পয়েন্টগুলো খালি মনে রাখবেন, ইনশাল্লাহ আর কিছু হবে না। মেহমানদারির বিষয়ে যে আটটা কথা, এগুলো একটু মন দিয়ে শোনেন। এক নাম্বার, মেহমানদারি ইব্রাহিম নবীর সুন্নত। সূরা জারিয়াতের চব্বিশ থেকে সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন, নবী আপনার কাছে কি ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানদের বৃত্তান্ত এসেছে? ইদ দাখালু আলাইহি, যখন ইব্রাহিম নবীর মেহমানগণ ইব্রাহিম নবীর কাছে প্রবেশ করলেন, ক্বালু সালামা, তারা ইব্রাহিম নবীকে বললেন সালামা, সালাম। ক্বালা সালাম, ইব্রাহিম নবী জবাবেও বললেন সালাম। তারা শান্তির দোয়া করলেন, ইব্রাহিম নবী পাল্টা শান্তির দোয়া করলেন। কওমুম মুনকারুন, মনে মনে বললেন এরা তো অপরিচিত মানুষ, আর অপরিচিত মানুষদেরকে ইব্রাহিম নবী মেহমানদারি করতেন। ফারাগা ইলা আহলিহি, দ্রুত ইব্রাহিম নবী তার পরিবারের কাছে গেলেন। ফাজাআ বিইজলিন সামিন, একটা গরুর বাছুরকে ভাজি করে মেহমানদের সামনে এনে ফাকাররাবাহু ইলাইহিম, ওই গরুর বাছুর ভাজি করে ভাজা বাছুরটা মেহমানদের সামনে পেশ করলেন। পেশ করার পর বললেন, আলা তাকুলুন, আপনারা কি খাবেন না? তাফসীরের কিতাবে আসছে ইব্রাহিম নবী তাকায় দেখে মেহমানদের হাত খাবারের দিকে যায় না। ইব্রাহিম নবী বললেন, আপনারা কি খাবেন না? তো মেহমানরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হালাত বুঝতে পারছে। ফাআউজাসা মিনহুম খিফা, ইব্রাহিম নবী মনে মনে ভয় পেয়ে গেছে, কি ব্যাপার, এই মেহমান আবার কারা? মেহমানরা বুঝে ফেলছে ইব্রাহিম নবী যে ভয় পেয়েছে। তখন তারা বললেন, ক্বালু লা তাখাফ, আপনি ভয় পাবেন না, ভয়ের কিছু না, আমরা সাধারণ মেহমান না, দুনিয়ার কোনো মানুষ না, আমরা আল্লাহর ফেরেশতা। তারা দুটি উদ্দেশ্যে পৃথিবীতে আসছে। এক নাম্বার, ইব্রাহিম নবীর স্ত্রী সারা আলাইহাস সালাতু ওয়াস সালামকে এই সুসংবাদ দেওয়ার জন্য যে তার একটা সন্তান হবে ইসহাক নামে। দুই নাম্বার, ইব্রাহিম নবীর ভাতিজা লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে ধ্বংস করার জন্য আসছে। ইব্রাহিম আলাইহিস সালামের একজন ভাই আছে, ভাইয়ের নাম হারান। এই হারানের ছেলের নাম লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই সম্পর্কে ইব্রাহিম নবীর ভাতিজা। আয়াত থেকে আমরা ইব্রাহিম নবীর মেহমানদারির আলোচনা পাইলাম। সারা জীবন মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কানা আউওয়ালা মান দাইয়াফা দাইফা ইব্রাহিমু আলাইহিস সালাতু ওয়াস সালাম। সর্বপ্রথম পৃথিবীতে যিনি মেহমানদারির প্রচলন করেছেন তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে কোন নবী মেহমানদারির প্রচলন করেছে? ইব্রাহিম নবী। মেহমানদারি তাহলে কার মাযহাব? এটা আপনার এই এই এখান থেকে শুরু হয়। এই এটা বিষয়টা মানে এটা সহজ বিষয়, কিন্তু শুধু শুধু এটারে কঠিন বানায়। ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমানদারির প্রচলন করেছেন সর্বপ্রথম। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমানদারি, সহিহ বুখারীর তিন নম্বর হাদিস। হেরা গুহায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করতেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আসার পর বললেন ইকরা, পড়েন। নবীজি বললেন মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। এইভাবে কয়েকবার চাপ দেওয়ার পর বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে সূরা আলাকের পাঁচটি আয়াত আল্লাহ উচ্চারণের ব্যবস্থা করে দিলেন। এইবার মূল আলোচনাটা দেখেন, আমাদের নবীর মেহমানদারির বিষয়টা, নবুয়ত প্রাপ্তি, যে আল্লাহ তাআলা তার নবুয়তের প্রকাশ ঘটিয়েছেন, এই নবুয়তের প্রকাশ ঘটানোর আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমানদারির অভ্যাস ছিল। ফারাজা বিহা ইয়ারজুফু ফুআদুহু, নবীজির অন্তর কাঁপতেছে, পরিবারের কাছে আসছে। আসার পর বললেন জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে তোমরা কম্বল দিয়ে ঢাকো, আমাকে চাদর দিয়ে ঢাকো তাড়াতাড়ি। ফাজাম্মালুহু, তারা পরিবারের সদস্যরা নবীজিকে চাদর আবৃত করলো, বস্ত্রাবৃত করলো। করার পর সুম্মা ক্বালা লি খাদিজা আও আখবারাহাল খাবারা, জিবরিল আমিনকে নবীজি দেখলেন, পুরা ঘটনাগুলো আল্লাহ নবী আম্মাজান খাদিজাকে খুলে বললেন। বলার পর বললেন খাদিজা লাকাদ খাশিতু আলা নাফসি, আমি নিজের উপর আশঙ্কা করতেছি খাদিজা, আমার নফসের উপরে আমি আশঙ্কা করতেছি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের নবীকে বললেন কাল্লা ওয়াল্লাহ মা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো না, আল্লাহর কসম আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবে না। কেন করবে না লাঞ্ছিত? কয় কিছু গুণ আছে আপনার, এই গুণ যাদের মধ্যে থাকে তারা রহমতের চাদরে আবদ্ধ থাকে, তাদেরকে আল্লাহ লাঞ্ছিত করে না। কি গুণ? এক নম্বর, লাতাসিলুর রহিম, আপনি রক্তের সম্পর্ক রক্ষা করেন। দুই নম্বর তাহমিলুল কাল্লা, আপনি অসহায় দুস্থদের বোঝা বহন করেন। তিন নম্বর ওয়া তাকসিবুল মা'দুম, নিঃস্ব যারা তাদের সহযোগিতায় আপনি এগিয়ে যান। চার ওয়া তাকরিদ দাইফা, আপনি মেহমানদারি করেন। পাঁচ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সত্যের পথে চলতে গিয়ে যারা বিপদগ্রস্ত হয়, দুর্দশাগ্রস্তের মধ্যে পড়ে যায়, আপনি তাদের সহযোগিতা করেন। এই গুণ আপনার মধ্যে আছে। এর মধ্যে একটা হলো মেহমানদারি করা। নবুয়তের প্রকাশ ঘটার আগে থেকেই নবী মেহমানদারি করতেন। আম্মাজান খাদিজা বলেন, এই গুণওয়ালা যেই মানুষ তাকে আল্লাহ লাঞ্ছিত করতে পারেন না, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না। তাহলে আমাদের নবীর মেহমানদারি, এটা গেল আজকের আলোচনার দ্বিতীয় আলোচনা। তিন, সাহাবীদের মেহমানদারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মেহমানদারি। এই ব্যাপারে তিনটা বর্ণনা আপনাদেরকে শোনাই। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার সাতশো আটানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن رجلا أتى النبي صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এক মেহমান নবীর কাছে আসলেন। আসার পর ফাবাআথা ইলা নিসাইহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের কাছে খবর পাঠাইলেন, ঘরে মেহমানদারি করার মতো কোনো খাবার আছে কিনা এই কথা জানার জন্য সব বিবিদের ঘরে খবর পাঠাইলেন। ফাকুলনা মা ইনদানা ইল্লাল মা, সব বিবিরা খবর পাঠাইলেন আমাদের সবার ঘরে পানি ছাড়া আর কিচ্ছু নাই। সমস্ত বিবিদের ঘরে পানি আছে, আর কিচ্ছু নাই। তো নবীজিরা এসে সংবাদ জানাইছে, হুজুর পানি ছাড়া আর কিচ্ছু নাই। নবীজি তখন একটা ঘোষণা করলেন, মাইয়াজুম্মু হাদা আও ইউদিফু হাযা, তোমাদের মধ্যে কে আছে আমার এই মেহমানকে মেহমানদারি করবা? ফাকালা রাজুলুম মিনাল আনসার আনা ইয়া রাসূলুল্লাহ, এক আনসারী সাহাবী দাঁড়িয়ে বললেন, হুজুর আমি আছি, আমি আপনার মেহমানকে মেহমানদারি করব। মুহাদ্দিসিনে কেরামের অনেকে লিখেছেন এই আনসারী সাহাবী দ্বারা যিনি উদ্দেশ্য তিনি হলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। বলেন তো একজন আনসারী, হাদিসে আসছে একজন আনসারী, মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসে এক ব্যক্তি দ্বারা কারে উদ্দেশ্য করেন? আবু তালহা। তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, হুজুর আমি আপনার মেহমানকে মেহমানদারি করব। ফানতালাকা বিহি ইলা ইমরাআতিহি, মেহমানকে নিয়ে তার বিবির কাছে গেছে। যাওয়ার পর বিবিকে বললেন, আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর মেহমানকে তুমি সম্মান করো। আল্লাহ রসুলের মেহমান বাসায় নিয়ে আসছি, এটা কিন্তু সাধারণ মেহমান না, আল্লাহর নবীর মেহমান। কথাটা মাথায় রাখবা, যথাযথ সম্মান করতে হবে। বিবি বললেন, এটা আপনি কি করলেন? কয় কেন? মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি ওয়া ফি রিওয়ায়া ইল্লা কুতু সিবিয়ানিনা ওয়া ফি রিওয়ায়া ইল্লা কুতু সিবিয়ান। সর্বনাশ, ঘরে তো বাচ্চাদের রাতের খাবার ছাড়া আর কিছু নেই। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে তিনটা কথা বললেন। কয় যা হওয়ার হয়েছে, চুপচাপ শোনো। এক নাম্বার, হাইয়ি ইতআমাক, বাচ্চাদের খাবারগুলাই তুমি তৈরি করো, ওইটাই মেহমানের সামনে দিন। দুই নাম্বার, ওয়ানাউবিমি সিবিয়ানাক, বাচ্চাগুলোরে ঘুম পাড়ায়া দাও, যেমনে পারো ঘুম পাড়াও। তিন নাম্বার, ওয়াকফি সিরাজাক, বাতিটা নিভায় দিবা। বাচ্চা ঘুম পাড়ায়া দিবা, খাবার প্রস্তুত করো, বাতি নিভিয়ে দিবা। তো প্রথমে বাতি জ্বালাইছে, জ্বালানোর পর এদিক দিয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়াইছে। হাদিসে আসছে হাইয়া আত-তাআমাহা ওয়া নাওয়ামাত সিবিয়ানাহা ওয়া আসলাহাত সিরাজাহা, বাচ্চাদেরকে ঘুম পাড়াইছে, খাবার প্রস্তুত করছে, বাতি প্রথমে জ্বালাইছে, জ্বালানোর পর সুম্মা কামাত কান্নাহা তাসলুহু সিরাজাহা ফাআতফাতহু, বিবি বাতিটারে ঠিক করার অজুহাতে কি করছে, বাতিটা একটু গুতাগুতি করতেছে, হয় না আপনার, এটা ঠিক করবে, এই করতে গিয়ে বাতিটা কৌশলে নিভিয়ে দিছে, এখন আর বাতি জ্বলে না, আসলে জ্বালায় না। তো হাদিসে যেই বাক্যটা আসছে এটা আপনাদেরকে আমি শোনাই কি আসছে, ফাজআলা ইউরিয়ানিহি আন্নাহুমা ইয়াকুলান, স্বামী স্ত্রী দুইজন মেহমানকে বুঝাইতেছে, আপনিও খান আমরাও খাইতেছি। অন্ধকার, মেহমান খাইতেছে, এদিক দিয়ে স্বামী স্ত্রী দুইজন বুঝাইতেছে, আপনিও খান আমরাও খাইতেছি, তারাও খাওয়ার অভিনয় করতেছে। বাতি কিন্তু জ্বলবে না, কারণ বাতি জ্বলবে কেমনে, বাতি তো ইচ্ছা করে জ্বালাইতেছে না। তো মেহমানদারির পর্ব শেষ, যা হবার হয়েছে। ফালাম্মা আসবাহা গাদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালে নবীজির কাছে গেছে। যাওয়ার পর নবীজি সাহাবীর দিকে তাকায় বলে, লাকাদ আজিবাল্লাহ মিন সানিইকুমা বিদাইফিকুমা আল-লাইলা ওয়া ফি রিওয়ায়াতিন উখরা দাহিকা রাব্বুনা আল-লাইলা দাহিকাল্লাহু আল-লাইলা। কি ব্যাপার, তুমি আর তোমার বিবি গত রাতে মেহমানের সাথে কি করেছ? তোমাদের এই সুন্দর কর্মকাণ্ড আর মেহমানদারিতে আল্লাহ এত খুশি হয়েছে, খুশিতে আল্লাহ হেসে দিয়েছে।
এ হলো সাহাবীদের মেহমানদারি। শুধু তাই না, আল্লাহ কোরআন আয়াত নাজিল করছে, সূরা হাশরের নয় নম্বর আয়াত, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সাহাবায়ে কেরামের অবস্থা এমন, তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যদেরকে নিজেদের উপর তারা প্রাধান্য দেয়। এই হলো সাহাবায়ে কেরামের মেহমানদারি একটা দৃষ্টান্ত বললাম। আর একটা দৃষ্টান্ত শুনি আমরা। ইবনে আবিদ দুনিয়া তার কিতাবে আনছে বিশ নম্বর হাদিস। তিনি আসহাবে সুফফার ব্যাপারে একটা বর্ণনা আনছে। আসহাবে সুফফা হলো মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত মাদ্রাসা, মাদ্রাসাতুস সুফফার ছাত্ররা, তাদেরকে আসহাবে সুফফা বা আহলুস সুফফা বলা হয়। মনে রাখতে হবে, আমাদের মক্কায় নবীজির প্রথম মাদ্রাসা প্রতিষ্ঠিত দারুল আরকাম, আর মদিনার মাদ্রাসাটা মাদ্রাসাতুস সুফফা। হজে উমরায় যারা গিয়েছেন বা যারা যাবেন ইনশাআল্লাহ, মসজিদে নববীর এক সাইডে দেখবেন পিতলের কালারের শিকল দিয়ে একটা জায়গা সুন্দর করে একটু ঘেরাও করা আছে। এটাই হলো সেই মাদ্রাসাতুস সুফফা। এখানেই সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লাস করাইতেন। ওই মাদ্রাসারই ছাত্র আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। তো তিনি মুহাম্মদ ইবনে সিরিন থেকে একটা বর্ণনা, সেই বর্ণনা আসছে, কানা আহলু সুফফাতি ইদা আমসাও, নবীজির ছাত্ররা আহলু সুফফা আবা আসহাবে সুফফা বাসী, তারা যখন রাত হইতো, ফানতালাকার রাজুলু বির রাজুল ওয়ার রাজুলু বির রাজুলাইন ওয়ার রাজুলু বিল খামসা, এক সাহাবী একজন ছাত্রকে বাসায় নিয়ে যেতেন, কোন সাহাবী দুইজনকে বাসায় নিয়ে যেতেন, কোন সাহাবী পাঁচজন ছাত্র বাসায় নিয়ে যেতেন, কোন সাহাবী একজন রে, কোনজন দুইজনকে। আপনারা যেমন এই লজিং খাওয়ান না, লজিং জায়গির, তো কোন সাহাবী একজনকে বাসায় নিয়ে যেতেন, কেউ আবার দুইজনকে, কেউ আবার পাঁচজনকে। ও আম্মা সাদ ইবনে উবাদা ফাকানা ইয়ানতালিকু বিসামানিনা কুল্লা লাইলা, নবীর সাহাবী সাদ ইবনে উবাদা প্রতি রাতে আশি জন সাহাবীকে মেহমানদারি করতেন। কয়জন? এ হলো সাহাবীর মেহমানদারির দ্বিতীয় দৃষ্টান্ত। আর একটা দৃষ্টান্ত ইবনে আবিদ দুনিয়া উনপঞ্চাশ নম্বর হাদিসে আনছে তার কিতাবে, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমার বক্তব্য, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আহাব্বুত তাআমি ইলাল্লাহ মা কাসুরাত আলাইহিল আইদি, যেই খাবারের মধ্যে সবচেয়ে বেশি হাত পড়ে এই খাবার আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়। অর্থাৎ যেই খাবারে মেহমান বেশি হয় ওই খাবার আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়। এই গেল আলোচনার তিন নম্বর আলোচনা। এক নম্বর মেহমানদারি কোন নবীর সুন্নত, দুই নম্বর আমাদের নবীর সুন্নত, তিন নম্বর সাহাবায়ে কেরামের সুন্নত। চার, মেহমানদারির গুরুত্ব, এই ব্যাপারে আপনাদেরকে কিছু বর্ণনা শোনাই।
মেহমানদারির গুরুত্ব সম্পর্কে শুধুমাত্র কয়েকটি হাদিস আমরা শুনলে বুঝে আসবে মেহমানদারির কি পরিমাণ গুরুত্ব। সহিহ বুখারীর ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, ফাল ইউকরিম দাইফা, সে যেন মেহমানকে সম্মান করে। লম্বা হাদিস, হাদিসের সর্বশেষ বাক্যটা ফাল ইউকরিম দাইফা, যে ব্যক্তি আল্লাহ বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, সে যেন মেহমানকে সম্মান করে। তাহলে আল্লাহ বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, নবী বলেন সে যেন মেহমানকে সম্মান করে। এটা হাদিস এতটুকুই গুরুত্ব বুঝে আসে যে ঈমান মানে মেহমানকে সম্মান করা, এটা একজন মুমিনের ঈমানের পরিচয়। মেহমানকে সম্মান করা এটা কিসের পরিচয়? ঈমানের। আর একটি হাদিস শুনি, সহিহ বুখারীর এক হাজার নয়শো পঁচাত্তর নম্বর হাদিস, উনিশশো পঁচাত্তর, বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় সালে? উনিশশো একাত্তর, একাত্তর। আর এই হাদিস নাম্বারটা উনিশশো পঁচাত্তর। এইভাবে বললাম যাতে একটু মনে থাকে আপনাদের। তো যাই হোক, এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুমা, তিনি কি করতেন? প্রতি রাত খালি তাহাজ্জুদ পড়তেন আর প্রতিদিন নফল রোজা রাখতেন। নবীজির কাছে তার ব্যাপারে অভিযোগ গেল, বিবির কোনো খোঁজ রাখে না আর সারাদিন শুধু নফল রোজা রাখে, সন্তানাদি কে কোথায়, পরিবারের তেমন খোঁজ খবর রাখে না। নবীজি ডাকলেন, এদিকে আসো। ডাকার পর বললেন, কি ব্যাপার? আমার কাছে এই সংবাদ আসছে, আন্নাকা তাকুমুল লাইলা ওয়া তাসুমুন নাহার, তুমি সারা রাত নফল পড়ো আর সারাদিন নাকি রোজা রাখো, কথা সত্য? কয়, জি হুজুর, আসলেই সত্যি কথা, আমি খালি রাতের বেলা নামাজ পড়ি, দিনের বেলা রোজা রাখি। নবীজি বললেন, আজকে থেকে এটা করবা না। নবী কিছু কথা বললেন, আমরা সবাই মনে রাখবো কথাগুলো। নবীজি বললেন, সুম ওয়া আফতির ওয়া কুম ওয়া নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুম, মাঝে মাঝে নফল রোজা রাখো, ওয়া আফতির, মাঝে মাঝে নফল রোজা রাখো না, ওয়াকুম, রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, অনাম, কিছু অংশে ঘুমাইবা। এর মানে নফল রোজা মাঝে মাঝে রাখবা, মাঝে মাঝে রাখবা না, রাতের বেলা কিছু অংশ ঘুমাইবা, কিছু অংশ তাহাজ্জুদের নামাজ পড়বা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, ইন্নালি জাসাদিকা আলাইকা হাক্কা, তোমার শরীরের উপর তোমার হক আছে, ওয়ালি আইনিকা আলাইকা হাক্কা, তোমার চোখের উপর তোমার হক আছে, ওয়ালি জাওজাতিকা আলাইকা হাক্কা, তোমার বিবির উপর তোমার হক আছে, ওয়ালি জাউরিকা আলাইকা হাক্কা, তোমার মেহমানের উপর তোমার হক আছে। তুমি যদি সারাদিন নফল রোজা রাখো, মেহমানের হকটা আদায় করবে কে? মেহমানের মেহমানদারি করতে গেলে মেহমান, আগের যুগে আপনার আরবের মেহমানরা, আপনার এটা তো সাধারণত আপনার মেহমান, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।